দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ফেনী শহরের এমপি নিজাম হাজারীর যে বিলাসবহুল বাগান বাড়ি ছিল, সেই বাগান বাড়িতে। আপনারা দেখছেন এখানে উপচে পড়া জনতার ভিড়, হাজার হাজার মানুষ দেখতে এসেছে। যে যেভাবে পারছে জিনিসপত্র নিয়ে যাচ্ছে। আসলে এরকম বাড়ি খুব কম দেখা যায়। এই বাড়িতে কি নেই? হেলিপ্যাড থেকে শুরু করে ভিতরে ইনডোর সুইমিং পুল থেকে শুরু করে আউটডোর সুইমিং পুল, এমন কোনো জিনিস নেই যেটা এই বাড়িতে স্থাপন করা হয়নি। এবং প্রত্যেকটা ফ্লোর মার্বেল পাথর দিয়ে করা হয়েছে। আমাদের কখনোই সৌভাগ্য হয়নি এখানে আসার, আজকে প্রথমবার এসেছি। কিন্তু দুর্ভাগ্য যে বাড়িটি অলরেডি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আগুন জ্বালিয়ে দিয়েছে। এটা হচ্ছে তার পার্কিং, তার গাড়ির পার্কিং। এখানে শুধু একটা পাজেরো গাড়ি পাওয়া গিয়েছে এবং সে গাড়িটাকে ভেঙে চুর চুর করে দিয়েছে। আর বাকি যে গাড়িগুলো ছিল সেগুলোকে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করে ওগুলোকেও ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। এটা হচ্ছে তার উঠানের যে পানির ফোয়ারাটা, পানির ফোয়ারা। দর্শক, আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে কিছু চমক ভাই এদিকে। এটা হচ্ছে তার আউটডোর সুইমিং পুল। এদিক দিয়ে যাব। এটা হচ্ছে তার আউটডোর সুইমিং পুল। এখানে অসংখ্য মাছ ছিল যেগুলো সাধারণ জনগণ ধরে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সুইমিং পুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আউটডোর। পুরো বাড়ির তিন পাশে এই সুইমিং পুলটা। তারপর সুইমিং পুলের মাঝখানে লাইভ করিয়ে সুইমিং পুলের মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন জাল মেরে মাছ ধরছে। ভাই, কি অবস্থা? মাছ কেমন ধরতেছেন? মাছ পাওয়া যাচ্ছে? কালকে নাকি বড় বড় মাছ পাওয়া গেছে। আচ্ছা আচ্ছা, যাক। সাধারণ জনগণ এমপির বাড়ির পুকুরে সুইমিং পুলের মাছ ধরছে, এটা খুবই হাস্যকর ব্যাপারটা।
যে বাড়িতে সাধারণ জনগণ পা ফেলার সুযোগ পেত না, সেখানে আজকে অবাধে মানুষ ঘুরছে। এটা হচ্ছে তার সুইমিং পুল, এটা হচ্ছে হেলিপ্যাড। আমরা এই হেলিপ্যাডের দিক দিয়ে যাবো। আমরা প্রথমে হেলিপ্যাডটা দেখাবো, তারপরে হচ্ছে গিয়ে বাড়ির ভেতরে যাব, ভেতরে ধ্বংসস্তূপ দেখাবো। দর্শক আমাদের সাথেই থাকুন। প্রায় মানে একটি সূত্রে জানা গিয়েছে প্রায় 300 কোটি টাকা খরচ করে এই বাড়িটা বানানো হয়েছে। প্রায় 300 কোটি টাকা খরচ করে এই বিলাসবহুল বাগান বাড়ি বানানো হয়েছিল, কিন্তু আজ সেটা জনগণের দখলে এবং সেটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। হেলিপ্যাড দেখার জন্য শত শত মানুষ সিঁড়ি দিয়ে উঠছে, সিঁড়ির রেলিংটা পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় রেলিং নেই, মানুষ লাইন ধরে হেলিপ্যাড দেখতে উঠছে।
জীবনে তো কেউ উঠতে পারিনি, এই জন্য আজকে প্রথম।
এই হচ্ছে বাড়ি। এই হচ্ছে বাগান বাড়ির, এটা হচ্ছে ভেতরের সুইমিং পুল। বন্ধু এখানে উঠবো না, উপরে ওঠার কিছু নাই।
কেন? হ্যাঁ, খালি লেভেল।
হ্যাঁ, ওই ওখান থেকেও দেখা যায়।
আমার চলে যাবো, উঠবো না।
বন্ধু 350
দিও।
সবাই বাগান বাড়ি দেখছে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমরা বাড়ির ভেতরের ধ্বংসস্তূপ যেটা হয়েছে সেটা আপনাদেরকে এখন দেখাবো। আমরা হেলিপ্যাডে উঠছি না, এদিক দিয়ে এদিক দিয়ে। দর্শক সাথেই থাকবেন। সালাম আলাইকুম। একটু ইয়া করতেছি, লাইভ করতেছি, এই এখানে আসছি দেখতে। ফোন দি মনে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ জামায়াত হয়েছে এই বাগান বাড়ি দেখার জন্য।
আচ্ছা, আমরা বাইরের যে সিঁড়ি আছে সেই সিঁড়ি দিয়ে উঠছি। দেখছেন অসংখ্য মানুষ ভিড় করেছে। ভেতর থেকে এখনো আগুনের ভাব আসছে। এ হচ্ছে বাড়ির ভেতরকার অবস্থা, পুরো ধ্বংসস্তূপ, কিচ্ছু নেই বাড়িতে, কিচ্ছু নেই। কোটি কোটি টাকার জিনিস ছিল, সব খুলে নিয়ে গেছে। ফ্লোরের টাইলসটা পর্যন্ত ভেঙে নিয়ে গেছে। আমরা আসলে
বাঙালি এত তার প্রতি এত ঘৃণা,
তারপরে তার ওয়ালে অনেকগুলা, এটা হচ্ছে তার ইনডোরের লিফট।
মানুষের তার প্রতি এত ঘৃণা মানুষের।
তার প্রতি মানুষের এত ঘৃণা, মানুষ তার ফ্লোর পর্যন্ত ভেঙে ফেলেছে বাড়ির। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দামি দামি কাছের কিছু আসবাবপত্র ছিল, সব ভেঙে নিয়ে গেছে। ভেতরে প্রচন্ড গরম, এখনো আগুনের তাপ বের হচ্ছে, কিচ্ছু নেই। এটা হচ্ছে তার কিচেন। আমরা সবাই ব্যস্ত তার জিনিসপত্র খোলার কাজে। ক্ষমতা এমন একটা জিনিস যেটা মানুষকে মুহূর্তের মধ্যেই মাটির সাথে মিশিয়ে দেয়। এ হচ্ছে বাগান বাড়ির দোতলা থেকে দৃশ্য। তার সুইমিং পুলে মানুষ গোসল করছে।
তোর লাইফে না, তোর সেজেন না, তোর ডাইরেক্ট। হ্যাঁ,
এত এত মানুষ, আমার ভয় হচ্ছে যে আবার বাড়িটা ভেঙে পড়ে কিনা, কারণ অলরেডি এটাতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। আর সিঁড়ির রেলিংটা পুরো ছাই হয়ে গেছে, ছাই। একদিনের ব্যবধানে একটা রাজপ্রাসাদ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তৃতীয় তলা, এটা হচ্ছে তার বারান্দা, সামনের বারান্দা। ভেতরে প্রচন্ড গরম, এখনো আগুনের যে ভাব।
সরি দর্শক, আগুনের প্রচন্ড তাপ লাগছে, আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। আমি ভয় পাচ্ছি মানুষের চাপে না আবার ভেঙে পড়ে। এই হচ্ছে তিনতলা থেকে দৃশ্য, মানে পুরো বাড়ি ভস্ম ভস্ম করে ফেলেছে ভয়ঙ্কর ভাবে। এটা পুরো ধ্বংসস্তূপ, রেলিং ভেঙে নিয়ে যাচ্ছে ভাইজান। Very good job. সরকারি মাল পারলে নিয়ে যান, এই অবস্থা আর কি। না ঠিকই আছে, মানুষের উপরে অনেক অত্যাচার করেছে, এত এত পরিমাণ টাকা আত্মসাৎ করেছে সে যে মানুষ তার উপরে অতিষ্ঠ হয়ে গেছে। প্রত্যেকটা ফ্লোরের টাইলস ভেঙে চুর চুর করে ফেলেছে। দর্শক দেখতে পাচ্ছেন হেলিপ্যাড, এটা হচ্ছে তার সে হেলিপ্যাড যেখান দিয়ে সে হেলিকপ্টারে করে ভেগেছে। হেলিপ্যাডের উপরে দেখেন অসংখ্য মানুষ আর তার সুইমিং পুল। এটা হচ্ছে আরেকটা বারান্দা। ও ওয়াও ভিউ,
ওয়াও
অসাধারণ ভিউ।
ভাই, যে বাড়ি করছে।
এটা হচ্ছে আরো একটা ফ্লোর, যেখানে আমরা উঠতে চাচ্ছিলাম না, উপরে উঠা যাবে না।
প্রচুর মানুষ।
দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ উঠছে, আমরা আসলে মনে হচ্ছে উঠতে পারবো না, তাই আমরা নিচ থেকেই ভিডিও করছি। এটা হচ্ছে তার পুরো বাগান বাড়ির ভিউ, আপনাদেরকে এক নজরে পুরোটা দেখাচ্ছি। দর্শক এই হচ্ছে তার ধ্বংসাবশেষ বাগান বাড়ির। একটু
শান্তি এখানে আসলে ভিউটা দেখছো,
হচ্ছে বাগান বাড়ি থেকে ভিউ, অসাধারণ সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এই বাসাটা হচ্ছে এই বাসাটা হচ্ছে মাস্টার পাড়ার শেষ মাথায়, একেবারে নিজাম হাজারীর বাড়ির যে রাস্তাটা ওইটা দিয়ে সোজা আসলে ভেতরের দিকে একেবারে।
600-700 হয়ে গেছে।
দর্শক, এখানে ফলজ গাছ, সরি ভাইয়া, অসংখ্য ফলজ, বনজ এবং বিভিন্ন ফুলের গাছ রয়েছে। এমন কোনো গাছ নাই এখানে ছিল না। যে যেভাবে পারছে গাছগুলো উঠিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়ির ভাঙাটাকে নিয়ে যাওয়ার ট্রাই করছে।
ক্যাপশনে কি দিছিস? ক্যাপশনে কি দিছিস?
এই গাড়িটাও নিয়ে যাবে।
ক্যাপশনে কি দিছিস?
দেখুন এই রাজপ্রাসাদ,
ক্যাপশনে কি দিছিস? নিজাম রাজপ্রাসাদ।
রাজপ্রাসাদ আজ ধ্বংসস্তূপ। দর্শক, আপনাদের জন্যই আমরা কষ্ট করে এই গরমের মধ্যে এখানে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং পেজে লাইক, ফলো এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখুন অসংখ্য মানুষ আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। এই দর্শক, বাইরে দেখতে পাচ্ছেন এখনো গেট দিয়ে অসংখ্য মানুষ ঢুকছে, হাজার হাজার মানুষ ঢুকছে আর বের হচ্ছে। কি করছে এত সুন্দর একটি রাজপ্রাসাদ আজ ধ্বংসস্তূপ। চলো নিচে যাই। এটা হচ্ছে প্রায় পাঁচতলার একটা বাড়ি, বাড়ি বললে ভুল হবে, রাজপ্রাসাদ, যেটা আজ ধ্বংসস্তূপ। আমি ভয় পাচ্ছি কখন না আবার ভেঙে পড়ে মানুষের চাপে। কত এখানে প্রায় 300 কোটি টাকার, প্রায় 300 কোটি টাকার সম্পদ। কি অবস্থা!
না মানে খরচ করছে তো মেলা, হাজার উপরে গেছে গো।
এই আস্তে গ্লাস ভাঙ। আরে ভাই, একটা দুটো ইনজুর হলে তারপরে যে বুঝবে। আল্লাহ মাফ করুক। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের লিফটের জায়গাটা এখানে কি? আচ্ছা, এখানে একটা সিন্দুক পাওয়া গেছে। সেনাবাহিনীও খুলতে পারে নাই না লকারটা এখানে। আচ্ছা আচ্ছা, লকারটা খোলার চেষ্টা করছেন অনেকে, কিন্তু কেউ খুলতে পারছেন না। এটা কি আলাদা করা যাচ্ছে না ওয়াল থেকে? পুরা ফিটিং করা না? সেনাবাহিনী চেষ্টা করছে, খুলতে পারে নাই, তাহলে আর কি করার। এখানে একটা লকার, লকারটা কেউ খুলতে পারছে না।
10 কোটি টাকা।
হ্যাঁ, অনেক ট্রাই করছেন অনেকেই। ভাই, এগুলো খুলতে যায় পরে এবার বিল্ডিং সুদ্ধা ভেঙে পড়ে কিনা।
তাহলে রহস্য বোঝা যাবে যে জিনিসটা আছে কি আছে ভিতরে।
কতগুলা লকার যে উদ্ধার হয়েছে এই বাড়ি থেকে, কয়েক হাজার কোটি টাকা।
লকারে 10 কোটি টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে মনে হয় এই লকারে অনেক টাকা আছে। দর্শক, আপনাদের কি মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন। এই লকারটা সেনাবাহিনীর লোকেরাও, সেনাবাহিনীর ভাইরাও ব্যর্থ হয়েছে খুলতে। দর্শক দেখতে পাচ্ছেন এখনো অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ আমাদের এই বাড়িটা সরাসরি দেখতে আসছে। এই হচ্ছে সেই বাগান বাড়ি, আপনারা এখন সামনের ভিউটা দেখতে পাচ্ছেন। দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা যতটুকু পেরেছি চেষ্টা করেছি আপনাদেরকে নিজাম হাজারীর যে বাগান বাড়িটা সেটা দেখানোর। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তীতে আরো ইন্টারেস্টিং এবং আরো কিছু গোপন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। নিজাম হাজারীর বাগান বাড়ি থেকে সৌরভ হোসেন প্রবীণ, ফেনীর প্রহর, ফেনী। ধন্যবাদ।